আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি সোহেল প্রতিদিনের মতো ফ্যাশন হাউস থেকে ভিডিও নিয়ে। এবার যে ড্রেসটা আমরা দিব খুব সুন্দর একটা চমৎকার একটা গাউন, খুবই কোটিয়ালা একদম আপডেট একটা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন। তো আমাদের ফ্যাশন হাউসের হলো আমরা কিন্তু দুইটা শোরুম নিয়েছি, একটা হোলসেল একটা আপনার খুচরা, দুটোটাতে আপনার শোরুম আপনার একই ফ্লোরে। এই যে আমাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দেয়, অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তারপর আরেকটা আছে আপনার তিনের একান্ন, আরেকটা আছে তিনের একান্ন, এটা তিনের সতেরো, তিনের সতেরো, তিনের একান্ন। আমাদের দুইটা শোরুম নিচ্ছি, একটা হোলসেল শোরুম আমরা নিয়েছি, অবশ্যই আপনারা দেখতে জানেন। তো এখন আমি যে ড্রেসটা দেখাবো খুব চমকের একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। এই যে এই ড্রেসটা, এটা হলো আপনার খুবই সুন্দর, এটা কিন্তু প্রচুর পরিমাণ ঘের, একটু খেয়াল করেন আপুরা, এটা আমি জানি না আপনার পুরো মোবাইলে আসে কি না বলতে পারতাছি না। ঘেরটা দেখছেন, ইউজ পরিমাণ ঘের, এটা অনেক ঘের। এটার এটার মজার বিষয় হলো এটা আপনার সবগুলো এই কোটিটা আপনি যে কোনো জামার উপর পরতে পারবে, আবার সিঙ্গেলও পরতে পারবে। এই যে দেখেন, আমি ডিটেলসটা দেখাই দিই, তারপর আপনাদেরকে আমি কালার দেখাবো। এটা কিন্তু আপনার যে ফিটিং করার মতো ফিতা আছে, ফিটিং করার মতো ফিতা আছে, গলাটা গোল গলা আসবে, হাতাটা আসবে থ্রি কোয়ার্টার হাতা, সাইজ আপনার আটত্রিশ থেকে না চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটার ইনারটা আসবে হলো প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, এটার সাথে আসবে ক্রিম কালার ইনার। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ আপনার হোলসেল প্রাইস আমরা বলে দেবো আপনাদেরকে, যেহেতু আমরা হোলসেল শোরুম আমরা নিয়েছি একটা, এখন এই জন্য আমরা হোলসেল প্রাইস বলে দেবো। যারা পারপাস ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু স্যাক্রিফাইস আছে। যেরকম এই একটা কালারগুলো দেখেন, অস্থির অসাধারণ একটু কালারগুলো একটু ফলো করেন আপুরা, খুবই খুবই চমৎকার কালারগুলো, কালারগুলো দেখেন অনেক সুন্দর কালারগুলো, প্রচুর পরিমাণ ঘের। তো আমি স্লোভাবে দেখাচ্ছি যেন আপনাদের স্ক্রিনশটটা তুলতে যেন সুবিধা হয়। প্রাইসটা আমি একটু পরে বলছি। এটার সাথে আসবে এটা, দেখেন খুবই চমৎকার, এটার সাথে এটা আসবে। আসলে এটার প্রত্যেকটার কালার কম্বিনেশন সুন্দর, হালকা বাসন্তী কালার দেখেন, এটার সাথে এই কালার কন্ট্রাস্টটাও সুন্দর। এটার সাথে যে এটা আসবে ব্লু কালার, খুবই চমৎকার। প্রাইসটা কিন্তু আমি এখন বলে দেবো, প্রাইসটা অনলি নয়শো টাকা। নয়শো টাকাতে এত সুন্দর একটা ঘেরালা গাউন পাচ্ছেন পাইকারি রেট। যারা পারপাস আমার যারা পারপাস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু স্যাক্রিফাইস আছে। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এখন বলা আছে আমাদের এই শোরুমটা আমরা নতুন নিয়েছি, আপনার হোলসেল শোরুম আমরা আর একটা শোরুম নিয়েছি আপনাদের জন্য। তো ওখানে আসবেন আপনারা, হোলসেল প্রাইসে আমরা বলে দেবো, হোলসেল প্রাইসে আমরা রাখবো। তো যারা আমাদের সাথে হোলসেল নেবেন তাদের আমরা বারবারই বলতেছি, যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলবেন, তাদের জন্য একটু স্যাক্রিফাইস আছে। এটা দেখেন, এটা আরও সুন্দর, খুবই চমৎকার। তবে ড্রেস খুবই খুবই সুন্দর ড্রেস। এটার সাথে আসবে হোয়াইট কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন। আমাদের শোরুমটা হলো আপনার তিনের সতেরো, তিনের একান্ন, তিনের সতেরো, তিনের একান্ন ফ্যাশন হাউস। তো যাই হোক, আমার সাথে মুন্না ভাইও আছে।
তো এটা আমি দিচ্ছি, পরবর্তীতে ইনশাল্লাহ মুন্না ভাই দেবে, কোনো সমস্যা নাই। কি কন মুন্না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর। এটা আমার আমাদের হলো মেন হলো কালার কম্বিনেশনগুলো। মুন্না ভাই তো কথা গুছায় বলতে পারে, আমি তো পারি না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এই যে আরেকটা কালার দেখেন, সর্বশেষ এবং লাস্ট কালার, খুবই চমৎকার একটা ড্রেস। একদম ঘেরটা দেখেন, ফার্ম গেট টু গুলিস্তান, প্রচুর পরিমাণ ঘের এটার, এত সুন্দর একটা ঘের। অনলি যেহেতু আমরা আগেই বলছি আমাদের এটা হোলসেল শোরুম, এই জন্য আমরা নতুন একটা হোলসেল শোরুম নিয়েছি, এই জন্য ধামাকা এই অফারটা শুধু নয়শো টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপুরা ভালো থাকেন, সুস্থ থাকবেন। আগামী আগামী ভিডিওর অপেক্ষা থাকবেন, ওটা আমাদের মুন্না ভাই দেবে। তো ভালো থাকেন। ও আমাদের অ্যাড্রেসটা আমরা দেখাই দিই, সরি সরি অ্যাড্রেসটা হলো আপনারা যে আবারও দেখাই দিই, যেহেতু প্রথম দেখাইছি আরেকবার দেখাই দিলাম। এই তিনটা নাম্বারই আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং আপনার তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।